এই যে হুলস্থুল হয়ে যাচ্ছে না তিনটা বিষয় নিয়ে, বেনজির, আজিজ এবং কেউ কেউ বলেন তিনবারের এমপি, এমপি আনার। ও কি এমপি নাকি? ভোট হয়েছে, এই তিনবার ভোট হয়েছে, ও এমপি হবে কোত্থেকে? বলেন যে ওটা স্মাগলার, স্মাগলার আনার বলেন, ব্ল্যাক লিস্টেড আনার বলেন, তার নামে রেড অ্যালার্ট আছে ইন্টারপোলে, সেটা বলেন, এই সবগুলোই আওয়ামী লীগের মধ্যে কেমনে? আচ্ছা, এইরকম করে কেউ বলবে যে বেনজির আহমেদ আওয়ামী লীগ করতেন না? না, পার্টির সদস্য ছিলেন না, কিন্তু আওয়ামী লীগের কাজ তিনি যত বেশি করেছেন আর কেউ তো এত বড় করতে পারে নাই। ওবায়দুল কাদের সাহেবের কি দাম আছে? দাম তো ওর ছিল, আজ পোস্ট নেই, অতএব কেউ পাত্তা দিচ্ছে না। কিন্তু ক্ষমতাকে ব্যবহার করে ক্ষমতা পাকাপোক্ত করবার যে এই কুৎসিত প্রবণতা, সেটা তো আওয়ামী লীগের হয়েছে। আমি দেখি এক পত্রিকায় লিখেছে তিনটি সমস্যা, এই তিনজনের নাম দিয়ে বলেছে দায় কার। পত্রিকাটার নাম আমি বলবো না, খুবই বিখ্যাত পত্রিকা, রীতিমতো সম্মানকারী দর্শক শ্রোতা এবং পাঠকদের, তারা লিখেছে দায় কার। আপনারাই বলেন তো, in the creation of Benazir, Sheikh হাসিনার তো বটেই, শেখ হাসিনা দলের সভাপতি, আওয়ামী লীগের সভাপতি হিসেবে তার দায়, মানে আওয়ামী লীগের দায়, তাই তো প্রথম করলো নাকি? বিশ্বজিৎকে যখন পিটিয়ে হত্যা করলো হরতালের দিন, ওরা জগন্নাথ কলেজের ওখানে কোনো ব্যবস্থা হয়েছিল? আবরারকে যেরকম কীরকম নির্দয়ভাবে পিটিয়েছে, এইটা কল্পনাই করা যায় না, বর্ণনা করা তো আরও কষ্ট। কোনো ব্যবস্থা হয়েছে সেখানে? মামলা হয়েছে, অনেকের সাজা হয়েছে। তারপরে ওই বিশ্ববিদ্যালয়ে আবারও ছাত্রলীগ গভীর রাতে 12টার সময় হুন্ডার বহরে মিছিল করে ভেতরে ঢুকেছে। তার মানে এই দলটা কেমন? আমি বদরুদ্দিন ওমরের একটা ভাষা আন্দোলন তৎকালীন রাজনীতি পড়েছেন হয়তো আপনারা অনেকেই। শেখ হাসিনা মাঝে মাঝেই বলেন তার পিতা ভাষা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, আর বদরুদ্দিন ওমর বটতলায় নাকি আমতলায় একটা সভার বর্ণনা দিয়েছেন যেখানে শেখ মুজিবুর রহমান সভাপতিত্ব করেছিলেন। কেউ প্রস্তাব করে নাই তাকে সভাপতি হিসেবে, উনি এসে সভাপতি হিসেবে বসে গেছেন চেয়ারে। পড়ে দেখবেন, আমার বক্তব্য নয়। এই প্রবণতা নিয়ে একটা রাজনৈতিক দল যদি গড়ে ওঠে, সে তো ক্ষমতাও এরকম করে দখল করবে, আর একবার যে বসবে নামবে না, তাই তো করছে তারা। তাই দলটা কি চান, দল কিভাবে হবে, দল গড়ে তোলবার প্রক্রিয়া কি, কোন দল জনগণের কল্যাণ করতে পারে, মুক্তি আনতে পারে, এইটা না ভেবে কোনো রকম একটা দল করে ক্ষমতায় যাওয়ার ধান্দা ফিকির করা যায়, তাতে দেশের অমঙ্গল, মানুষের সর্বনাশ। এই জন্যই আমরা বলছি দুর্বৃত্ত তৈরির কারখানা নয়। আওয়ামী লীগ একটা দুর্বৃত্ত তৈরির কারখানা, অস্বীকার করেন? এই যে বুয়েট দেখেন, সব ভালো ছাত্র দেশের, তারা ভর্তি হয়েছিল না?
তারা এত বড় নির্দয় নিষ্ঠুর কিভাবে হলো? এই শিক্ষা তার পিতামাতা, তার পরিবার দিয়েছে? এই শিক্ষা সে ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার পরে পেয়েছে, তাই তো? নাহলে কোথায় পেল? এই যে ছাত্র, কোমলমতি ছাত্র কলেজে ঢোকে, বিশ্ববিদ্যালয়ে ঢোকে, এক একটা দানবে পরিণত হয় কি থেকে? এই রাজনৈতিক দলের তথাকথিত শিক্ষা থেকেই তো। অতএব দুর্বৃত্ত বানাবার যে দল, ওই দলকে বর্জন করেন, ঘৃণা করেন, হেট করেন। আনন্দ তো তখনই করতে পারবো যখন আনন্দের পরিবেশ থাকবে। ওই যে বলে না, দোজখের আগুনেই বসে হাসি পুষ্পের হাসি, কবি নজরুলের কবিতা, ওরকম পারা যাচ্ছে না এখন। একটার পর একটা চিন্তা করে দেখেন, এইগুলো হওয়ার পরে ওবায়দুল কাদের, আমি মাঝে মাঝে কিন্তু বলি, ওবায়দুল কাদের মানুষ তত খারাপ ছিল না, ছাত্র ভালো ছিল, ইন্টারমিডিয়েটে স্ট্যান্ড করেছিল, দলের মধ্যে গ্রুপিং ক্লিক করে না কিন্তু আমি দেখিনি, কিন্তু সেই তিনিও বলছেন না ওকে নমিনেশন দিয়েছিলাম কারণ তার জনপ্রিয়তা দেখে। আনারের আবার জনপ্রিয়তা কে বলে? ওবায়দুল কাদের এবং তার দল পুরাট এটাই বলছে আনার একটা জনপ্রিয় মানুষ। তার মানে ওরকম করে যদি বলেন তাহলে তো বেনজিরও একটা জনপ্রিয় মানুষ, তাহলে আজিজও একটা জনপ্রিয় মানুষ, তাহলে যারা বিশ্বজিৎকে হত্যা করেছে তারাও জনপ্রিয় মানুষ, যারা বিশ্ববিদ্যালয়ে বুয়েটের মধ্যে পিটিয়ে আপনাকে হত্যা করলো তারাও একটা জনপ্রিয় মানুষটা কি কীরকম করে দল করবেন? মাঝে মাঝে হয়, ওই যে জাহাঙ্গীরনগরে হয়েছিল না একবার, একটা ছেলে 100টা মেয়েকে ধর্ষণ করেছে এবং তারপর অনুষ্ঠান করেছে সেঞ্চুরি অফ রেপ। ভাবতে পারেন কত নির্লজ্জ ব্যাপার। সেই মানুষটা, সেই ছাত্রটা কিসের প্রোডাক্ট? আওয়ামী লীগ থেকে তো না, ওরা কিন্তু বলেছে ওরা আগে ছাত্রদল করতো। এখন আবার আমার এরকম মনে হচ্ছে ওই যে ফেসবুকের মেটাভার্সন বেরিয়েছে, দেখেছেন না? সেই মেটাভার্সন কি বলছে? সিআরআই এবং আওয়ামী লীগের 50টা এফবি ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে, আর ফেসবুক পেজ বন্ধ করেছে তারা বোধহয় 132টা। কেন? তারা তাদের ওই জায়গা থেকে বিরোধী দলের নেতাকর্মীদের নামে সমস্ত অপপ্রচার করেছে। এর জবাব দিয়েছে তথ্যমন্ত্রী তো একটা দেবেই, তথ্যমন্ত্রী আবার খুব বিদ্বান লোক, স্মার্ট ইয়াং ছেলে, বলেছে এগুলো একটাও সত্যি না, তদন্ত করে তার প্রমাণ তো দেখাতে পারেনি। আর একজন আছেন প্রধানমন্ত্রী প্রেস সংক্রান্ত কাজকর্ম করেন, তিনি মোটামুটিভাবে বলেছেন বেটা ভার্সন একটু জামাত বিএনপি মার্কার কথাবার্তা বলেছে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী বেড়াতে গেছিলেন বা কাজে গেছিলেন, জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা হয়েছে, দেখেছেন না? তারপরে জাতিসংঘের মহাসচিবের সাথে তার কি কথাবার্তা হয়েছে দুনিয়ার সমস্ত মিডিয়া ঘুরে দেখেন, কোথাও তার নিউজ নাই। কিন্তু আমাদের পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দিয়েছে যে সেখানে তার সরকার খুব ঘনিষ্ঠভাবে আলোচনা হয়েছে, নানা বিষয়ের মধ্যে একটা বিষয় আলোচনা হয়েছে। তার মানে বাংলাদেশের বর্তমান সরকার যত ভালো ভালো কাজ করেছে, জাতিসংঘের যত ভালো ভালো কাজ করেছে, সেজন্যে তাদের শাস্তি নয়, পুরস্কার দিতে হবে। শাস্তি একটা হতে পারে, তাই তো, কারণ বলছে যারা মানবাধিকার বিরোধী কাজ করেছে, মানবাধিকারের বিরুদ্ধে লড়াই করেছে, ধর্ষণ করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, তারা জাতিসংঘের পিস মিশনে যেতে পারবে না।